নমস্কার বন্ধুরা, মোবাইল লিটারেচার্স লাইব্রেরিতে আমি অর্ধেন্দু আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গল্প নিয়ে। আজকের গল্প পুরুষের কোন আচরণ বেশি সংবেদনশীল। গল্পকার কৌশিক ভট্টাচার্য। মলি, মিলি ও মিতা এই তিন বন্ধু পরস্পরের সঙ্গে আলোচনায় বসেছে তাদের বরদের প্রতিক্রিয়া নিয়ে। মলি বলছে, জানিস, বিভাস না বড্ড নির্মম। কাল অফিস থেকে ফিরতেই আমি ওর মার ফরমায়েশি কথা বলতে শুরু করেছি। ও বলল, খবরদার, মার নামে একটা কথা বললে তোমাকে বাড়ি থেকে বার করে দেব। আমার পড়াশুনো, কেরিয়ার, বিয়ে সব কিছুর পেছনে যে মানুষটার অবদান, তার অপমান সইব না, কথাটা যেন মনে থাকে। কি বলি আর, বুক ভরে কান্না এলো। মিলি বলল, আরে আমার বর রবিন তো পুরো উল্টো। ওকে কিছু বললেই সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে, পরিবেশ বিষিয়ে ওঠে, তখন নিজেরই লজ্জা লাগে, কেন ওকে বলতে গেলাম। মিতা বলল, মনীষ কিন্তু এসব করে না। ও বারবার বলে, দেখো তুমি আর মা দুজনেই আমার আপন, তাই একটু মানিয়ে নাও প্লিজ। কোনো সমস্যা হলে আমি অবশ্যই তোমার পাশে থাকব। আবার মার কাছে গিয়েও বলে, দেখো ও তো এ বাড়িতে নতুন এসেছে, ওর ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দিয়ে ওকে আপন করে নাও প্লিজ। এইভাবে ও দুজনের ভারসাম্য রক্ষা করে। আমার মনে হয় এই হলো সঠিক মানুষ, যে বিপদে মেয়েদের পাশে দাঁড়াতে পারে। অতি উগ্র প্রেম নয়, আবার উন্নাসিকও নয়, তাই না?
নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সঙ্গে সঙ্গে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, কথা হবে আগামী কোনো দিনে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।